<laughs> তোমার আম্মুর সাথে এটা হয়? এটা শুধু তোমার আম্মুর সাথে না, এটা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা ঘর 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 কি কাহানি এটা, ঠিক আছে? তারপরে দেখো, এবং আমি তোমাদেরকে হয়তো এর আগেও একটা গল্প করেছিলাম আমার এক সিনিয়রকে নিয়ে, আমার রুমমেট, মানে ওনার বিয়ে হয়েছে অল্প কিছুদিন, স্টুডেন্ট থাকা অবস্থায় বিয়ে হয়েছে। তো মানে কোনো একটা কারণে ভাইয়ার সাথে একদম বনিবনা হচ্ছে না আপুর, মানে বিয়ের প্রথম দিন থেকেই ওনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে। তো দুজনের মধ্যে অনেক ঝামেলা এবং দুজনেই দুজনের সাথে থাকতে চাচ্ছে না, ওনারা মিউচুয়ালি ডিভোর্সে চলে যেতে চাচ্ছে। বাট ওই মেয়ের ফ্যামিলির বাবা মা চাচ্ছে না যে মেয়ে ডিভোর্স দিক। সে মেয়ের বাবা মা এতটাই হয়ে গেছে যে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, বলছে তুমি পড়াশোনা বাদ দিয়ে শ্বশুরবাড়ি চলে যাও, তোমার পড়াশোনা করার দরকার নেই, কিন্তু তোমাকে সংসার টিকিয়ে রাখতে হবে। মানে এরকম চিন্তা ভাবনা চলে আসছে আর কি। এখন উল্টা, হ্যাঁ, এটাও কিন্তু শুধুমাত্র বলা যাবে না যে শুধুমাত্র মেয়েরাই অনেক ধোয়া তুলসী পাতা, ছেলেরা খারাপ। এখন কিন্তু মেয়েরাও অনেক আছে যে মানে নিজেরা অন্যায় করে কিন্তু সব দোষ চাপায় দেয় হচ্ছে ছেলেদের উপর। এরকমও আমি দেখেছি, এরকমও আমি দেখেছি। বাট এগুলো হচ্ছে বেশি চোখে পড়ে না, চোখে পড়ে কিন্তু ওইটা যে হাজবেন্ডরা স্ত্রীদের উপর নির্যাতন করতেছে। বাট এখনকার সময় আমি বলবো যে আসলে ছেলেরাই অনেক বেশি অসহায়, কারণ মেয়েরা আসলে নারী ক্ষমতার নামে যেই বিষয়টা চলে আসছে কিছু বলা যায় না। পান থেকে চুন খসলেই হচ্ছে ডিভোর্স, পান থেকে চুন খসলে ডিভোর্স, তাই না? আচ্ছা, লাইনগুলা দেখাই দিন। আচ্ছা, দাগাই দিন, যেখান থেকে এমসিকিউ আসবে তোমাদেরকে একটু পরে বোর্ড কোশ্চেন সলভ করাবো, তখন তুমি দেখতেই পাবা যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসতেছে। এবং এই জায়গাগুলো এত ইজি ইজি কোশ্চেন আসে, খুবই সহজ সহজ প্রশ্ন আসে এখান থেকে, ঠিক আছে সেলিনা বেগম? আচ্ছা।